একদমই সস্তা দামে বিক্রি হয়েছে। পাবনা হুন্ডা হাটের এটা চতুর্থ হাট। এই হাটটা কি বড় পরিসরে আজকে শুরু হয়ে গিয়েছে আপনারা দেখেন। এই হাটের আজকে আপনাদেরকে বিস্তারিত কি পরিমাণে ক্রেতা আসছে, কি পরিমাণে বিক্রেতা আসছে এবং আপনারা অলরেডি গাড়ি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে কি সংখ্যক গাড়ি আসছে আপনারা দেখেন। এই হাটের বিস্তারিত আজকে কোন গাড়ির কি দাম এবং কর্তৃপক্ষের কথা, ক্রেতা বিক্রেতার উভয়েরই কথা আজকে আপনাদেরকে শোনাবো। আপনারা এই ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখুন। আমরা এই হাটের বিস্তারিত আপনাদেরকে আমরা একটু দেখ। ডিসকভারি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ মাত্র বাষট্টি হাজার টাকায় বিক্রি হয়ে গেল। এখানে আমাদের ক্রেতা এবং বিক্রেতা উভয়ই আছে। ভাই, আপনার কি এটা পার্সোনাল গাড়ি ছিল?
জি, আমার পার্সোনাল।
কতদিন চালাইছেন?
এটা আমি পাঁচ বছর চালাইছি।
পাঁচ বছর। কত সালের গাড়ি এটা?
এটা first model।
First model. First model বলতে কত সালে কেনা ছিল মনে আছে?
এটা এটা বারো সালে,
বারো সালের। বারো সালের ডিসকভারি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, ষোলো সালে রেজিস্ট্রেশন করা, পাঁচ বছর চালাইছে ভাই, বা মাত্র বাষট্টি হাজার টাকা বিক্রি করে দিল।
ষোলোরই আছে।
আপনার আইডিয়া ছিল কত, কেমন বিক্রি হবে?
আমি টার্গেট করছিলাম যে সত্তর হয়তো হবে,
সত্তর হবে। তো বাজারে এসে আসলে বাজার যাচাই টাচাই করে বিক্রি করতে কোনো সমস্যা হয়েছে?
বাজার যাচাই করে এখন আর ওটা না, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
হাটে এমন কেমন লাগলো হাটে এসে?
ভালো লাগলো, অনেক লোকজন আছে, জি আসতে পারে।
যারা গাড়ি বিক্রি করতে চায় তারা আসলে আসে। আচ্ছা আচ্ছা, আমরা একটু ক্রেতার কাছে শুনি যে এই গাড়িটা সে আসছে আসলে অনেক জায়গায় হয়তো দেখছে, খুঁজছে, হাটে আসছে, তারপরে কিনছে। তো ভাই কেমন লাগতেছে সব মিলায়?
উম, জি ভালো লাগতেছে।
কত দিয়ে কিনলেন?
বাষট্টি হাজার।
আপনার বাজেট ছিল কত, যে কতর মধ্যে গাড়ি কিনবেন?
আমার বাজেট ওই রকমই ছিল, ওই সত্তর আশি এর এরকম বাজেট ছিল।
যাক, আপনি জিতছেন তাহলে নাকি? অনেক জিতছে।
এই গাড়ি হিসাবে আর কি।
আচ্ছা, ট্রায়াল দিছেন, সবকিছু সাউন্ড মাউন্ট সবকিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ টায়ার হ্যাঁ ঠিক আছে।
তো আসলে বাষট্টি হাজার দিয়ে তার বাজেট ছিল কিন্তু সত্তর হাজার, কিন্তু তার পছন্দের মধ্যে হয়ে গেছে। এই পাবনা কেলিকো কটন মিল হাট থেকে সে মাত্র বাষট্টি হাজার টাকা দিয়ে এই হান্ড্রেড টোয়েন্টি ফাইভ ডিসকভারি অনেক জনপ্রিয় একটি গাড়ি সে ক্রয় করলো। পাবনা কেলিকো কটন মিল হাটে ডিসকভারি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ কত দামে বিক্রি হলো সেটা আপনাদেরকে বলতেছি। একদমই সস্তা দামে বিক্রি হয়েছে। এখানে ক্রেতা আছে, বিক্রেতা আছে। ভাই গতকালকের ভিডিওটা কমেন্ট করছিল, গাড়িটা আসলে আমি জিজ্ঞাসা করছিলাম যে কত সালের মডেল, কারণ আমারও একটা নিকটাত্মীয় এই ডিসকভারি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ গাড়ি খুঁজতেছে, যার কারণে আমি জিজ্ঞাসা করছিলাম, কিন্তু ভাই আসলে হয়তো ব্যস্ত মানুষ ছিল, উত্তর দিতে পারেনি। তো হাটে আসলো, আল্লাহর রহমতে হাটে এসে এই এখন দুপুর হয়তো তিনটা সাড়ে তিনটা বাজে বিক্রি হয়ে গেছে। তো আমরা বিক্রেতার কাছে জিজ্ঞাসা করি, ভাই আপনি তো গাড়িটি কিনলেন, এই গাড়িটি কিনে আসলে আপনার বাজেট ছিল কেমন, আসলে আপনি ঠকছেন না জিতছেন, এখন কি মনে হচ্ছে ট্রায়াল দেওয়ার পরে?
না, thank you. আমি আসলে পছন্দ হয়েছে তো, আর বাজেটের মধ্যেই হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনি কি এই হান্ড্রেড টোয়েন্টি ফাইভ কেনার জন্য আসছিলেন?
এবং হ্যাঁ হ্যাঁ, আমার টার্গেট ছিল যেটা, সেটা টার্গেট অনুযায়ী হয়েছে আমার।
আপনার বাসাটা কোথায়?
কাশীনাথপুরে।
কাশীনাথপুর, পাবনা কাশীনাথপুর।
জি।
তো আপনি তো এই হাটে আসলেন, দেখলেন আমাদের নতুন হাট হয়েছে, হাটটা কেমন লাগলো ঘুরে দেখে?
ওভারঅল ঠিক আছে, খুব সুন্দর পরিবেশ, সুন্দর আছে, সবকিছু মিলে আমার মনে হয়েছে যে আসলে খুব সুন্দর একটা জায়গা এবং বাইক কেনার মতো, বিক্রি করার মতো জায়গা।
এবং অনেকেই তো Discovery hundred, hundred ten, twenty five গাড়ি খুঁজতেছে, তাদের জন্য কি বলবেন?
বুঝছেন, অ্যাভেলেবল আছে। আমার আমার মনে হয় যে এখানে ডিসকভারির এবং বাজাজের ম্যাক্সিমাম গাড়ি এখানে পাওয়া যাবে, অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কাগজপত্র সব চেক করছেন, ঠিকঠাক আছে?
জি জি হ্যাঁ, চেক করা আছে। হ্যাঁ, শুধুমাত্র কার্ডের মেয়াদটা নাই, তাছাড়া মনে হয় সবই ঠিক আছে দেখছি।
ওটা টাকা পেমেন্ট করলেই হয়ে যাবে।
হ্যাঁ, হবে।
তো আমরা বিক্রেতার কাছে চলে যাই। তো আমরা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি, আসলে এই গাড়িটা আপনার হাতে এতদিন চলছে, একটা স্বপ্নের বাইক আজকে বিক্রি করে দিলেন, কেমন লাগতেছে?
বিক্রি করে দিয়েছি শখের বাইক, মনে মনে হচ্ছে একটু খারাপ লাগতেছে।
কত বিক্রি করলেন?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার।
জি,
আপনার বাজেটের মধ্যে হয়েছে নাকি আসলে কমই হয়েছে?
বাজেটের মধ্যে একটু কমই হয়েছে। জি,
আসলে বাজারে আসলে এটা যাচাই বাছাই করে যেটা হয় আর কি।
হ্যাঁ, মনে করেন বাজারে ইচ্ছা করে তো আর কেউ বেশি দেবে না, বা পাঁচজন দাম বলেছে একজন নিয়েছে আর কি।
আচ্ছা, এটা কি আপনি চেঞ্জ করে অন্যটা কিনবেন নাকি কোনো প্রয়োজন নেই?
কিনবো কিন্তু দেরি আছে, বা বর্তমান আপাতত পরিস্থিতি নাই।
কখন আসছিলেন?
আমি আসছি হচ্ছে দুটার পরে।
দুইটার পরে, এখন বাজে তিনটা, সাড়ে তিনটা, এর মধ্যে বিক্রি হয়ে গেল, কেমন লাগতেছে?
জি হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, ভালো লাগতেছে।
যারা গাড়ি বিক্রি করতে চায়, আপনি বিভিন্ন জায়গায় কমেন্ট করতেছিলেন, যারা গাড়ি বিক্রি করতে চায় এরকমই সমস্যায় পড়ে, তাদের জন্য কি বলবেন যে হাটে এসে কি?
জি, তারা নির্বিঘ্নে আসবে, এখানে কেনাকাটা করবে, তোকে পানির মতন ক্লিয়ার, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা হয়নি। আমরা আইসি, কারো প্রলোভনে পড়ি নাই, একটা লোক কোনো বাজে কথা বলে নাই, কোনো সমস্যা নাই আর কি।
আচ্ছা, সুন্দরভাবে এই যে ডিসকভারি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ গাড়িটি বিক্রি হয়ে গেল, আমাদের বিক্রেতাও সন্তুষ্ট, ক্রেতাও সন্তুষ্ট। তো আপনারা যারা গাড়ি, একটি স্বপ্নের গাড়ি বিক্রি করতে চাচ্ছেন বা ক্রয় করতে চাচ্ছেন, আপনারা চলে আসতে পারেন পাবনার এই কেলিকো কটন মিল হাটে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে এই লোকেশনটা কোথায়। লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশেই পাবনার একটি প্রাচীনতম একটি cotton mill, Calico cotton mill. আপনারা যাকে তাকে জিজ্ঞাসা করলে এখানে চলে আসতে পারবেন। আর এই হাটটি কিন্তু শুরু হয় আমাদের সকাল নয়টা থেকে চলে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তো সবাই চলে আসবেন এই হাটে, দেখা হবে ইনশাল্লাহ কোনো একদিন। আসসালামু আলাইকুম।
আমাদের সবাই ক্রেতা এবং বিক্রেতাকে আবারও আমন্ত্রণ জানাই, ধন্যবাদ জানাই তারা আসছেন। এবং সিকিউরিটি যত হাটে মোটরসাইকেল বাড়ছেন, সিকিউরিটি আমরা তত বৃদ্ধি করছি। যেমন আগের সিকিউরিটির কথা আপনারা শুনছেন, নতুন করে আমরা হাটের সিকিউরিটি স্বরূপ খুব শর্ট টাইমে সিকিউরিটি মানে সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ দিয়ে নিয়ে আসবো। আমাদের পুরো হাট সিসি ক্যামেরায় থাকবে, আমরা অফিস রুমে বসে আসলে দেখতে পাবো ক্রেতা বিক্রেতা কি করছেন, সেটার ব্যবস্থা খুব শর্ট টাইমে করবো। এছাড়া আমরা হাটে যেসব ক্রেতা এবং বিক্রেতা দূর থেকে আসেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসেন, সেখান থেকে আমরা টাকা যদি কেউ ক্যারি করতে ভয় পান, টাকা যদি নিয়ে যেতে না চান, হাট কমিটির কাছে টাকা বুঝিয়ে দিবেন, তারা চেক নিয়ে যাবেন, পরে ব্যাংক আওয়ারে তারা চেকের মাধ্যমে টাকা নিয়ে এলাকা থেকে উত্তোলন করতে পারবেন। এবং হাটের সুবিধা স্বরূপ বলতে গেলে আমাদের হাটটার লোকেশন এমন এক জায়গায় যেখানে আপনারা সিরাজগঞ্জ, বগুড়া এবং ঢাকার আশপাশ থেকে যারা আসতে চান, আমাদের হাটের একদম রাস্তার উপরে নেমেই হাটে আসতে পারবেন। আর যারা অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে আসতে চান, বাস স্ট্যান্ডে নামবেন, বাস স্ট্যান্ড থেকে নেমে অনলি পায়ে হেঁটে পাঁচ মিনিটের রাস্তা। কেউ অটোতে আসতে চাইলে অটোতে আসবেন, পাঁচ মিনিট পাঁচ টাকা লাগবে, পাঁচ টাকার বিনিময়ে আমাদের হাটে পৌঁছে যাবেন। পাশেই প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নাম করা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে, এবং যে জায়গায় আমাদের হাটটা প্রতিষ্ঠিত এখানে অনেক উন্নতম। কেলিকো কটন মিল উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় সুতার মিল, সেই সুতার মিলের মাঠেই আমাদের কেলিকো মিলটা অবস্থিত আর কি।